Hey everyone, welcome and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে কোনো ডেলি ভ্লগ শেয়ার করব না। অন্যান্য দিনের মতন যেরকম হেলথ রিলেটেড বা হচ্ছে আমাদের হেয়ার বলো বা স্কিন বলো, এরকম যেসব টপিক নিয়ে আমি কথা বলি, আজকেও ঠিক সেই রকমই একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। রোজই তো ভ্লগ ভিডিও দিই, আর তার মাঝে এরকম কিছু ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের অনেকটা হেল্প হয় আমি জানি। তো যাই হোক, আজকেও তার ব্যতিক্রম না। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে এরকমের অনেক হেল্পফুল ভিডিও তোমরা দেখতে পাও। তো চলো, আজকের টপিক হচ্ছে আমাদের হেয়ার, যেটা হচ্ছে আমাদের মানে মেয়েদের বলো ছেলেদের বলো সবার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। মানে আমরা হেয়ার নিয়ে বিশেষ করে এখন তো আবার বর্ষাকাল চলছে, সবথেকে বেশি হেয়ার ফল হয় এই টাইমে। এছাড়াও দেখবে ছেলে মেয়ে বেশিরভাগ সবাই কিন্তু এই হেয়ার নিয়ে সমস্যায় আমরা রয়েছি। তাই আজকে আমি এই হেয়ারের সমস্যার সমাধান নিয়ে কথা বলবো। এর আগে আমি তোমাদের সঙ্গে যতগুলো প্রোডাক্ট শেয়ার করেছি সবগুলোই কিন্তু ছিল hundred percent pure and natural. তার মানে একটা জিনিস তোমরা বুঝে গেলে যে আমি ন্যাচারাল জিনিসের উপর কতটা ভরসা করি, আর বাজারে যে কোনো কেমিক্যালযুক্ত জিনিসের থেকে কিন্তু ন্যাচারাল জিনিস অনেক অনেক গুণ ভালো, এটা আমরা সবাই জানি। আর প্রাকৃতিক জিনিস মানেই কিন্তু আমি ভরসা করি নেচার শিওরের ব্র্যান্ডের উপর। তোমরা জানো এর আগে আমি যত প্রোডাক্ট শেয়ার করেছি নেচার শিওরের ছিল বেশিরভাগ, আমার হেয়ারের জন্য বা স্কিনের জন্য সব কিন্তু নেচার শিওর ব্র্যান্ডেরই প্রোডাক্ট।
আমি যে প্রোডাক্টের বিষয়ে কথা বলছি সেটি হলো নেচার শিওরের কলঞ্জি তেল বা কালো জিরের তেল, এবং এই তেলটি কিন্তু hundred percent pure and natural. এই তেলটি যে শুধুমাত্র ত্বক বা চুলের জন্য আমরা বাইরে থেকে অ্যাপ্লাই করতে পারি এমনটা না, এই তেলটিকে কিন্তু আমরা কনজিউম করতে পারি।
এই নেচার শিওর ব্র্যান্ডের সঙ্গে আমার মতন তোমরাও কিন্তু পরিচিত, কারণ এর আগেও আমি এই নেচার শিওর ব্র্যান্ডের অনেক প্রোডাক্ট তোমাদের সঙ্গে অনেস্ট রিভিউ শেয়ার করেছি। এই নেচার শিওরের কলঞ্জি তেল বা কালো জিরের তেলটিও যে hundred percent pure and natural, সেটার প্রমাণও কিন্তু এই প্যাকের গায়ে লিখে দেওয়া রয়েছে। এখানে লিখে দেওয়া রয়েছে যে hundred percent pure and cold pressed. তো এছাড়াও এই তেলটি ব্যবহার করলে তোমরা যে যে বেনিফিটসগুলো পাবে বা এই তেলটি ব্যবহারে যে যে উপকারিতা রয়েছে সেই সব কিছু কিন্তু এই প্যাকের গায়ে লিখে দেওয়া রয়েছে। তো চলো এবার আমি তোমাদেরকে কিছুটা পড়ে শোনাচ্ছি যে এর উপকারিতা কি কি রয়েছে। আর হ্যাঁ, আর একটা কথা, এটা যে শুধু চুলের জন্য একদমই না, এছাড়াও এর আরও অনেক অনেক উপকারিতা রয়েছে। চলো তোমাদেরকে এবার আমি বলে বলে দিচ্ছি এর কী কী উপকারিতা আছে। It's helps maintain strong hair, মানে এটা আমাদেরকে স্ট্রং মানে শক্ত চুল তৈরি করতে বা চুলটাকে ভালো যাতে ঝরে না পড়ে বা ভেঙে না যায়, চুলের ড্যামেজ কন্ট্রোলের জন্য এটা সাহায্য করে, সবথেকে ইম্পর্টেন্ট হেয়ারের জন্য। নেক্সট হচ্ছে useful in natural skin glow, মানে স্কিনের জন্য বললামই যে এটা শুধুমাত্র চুলের জন্য না, তোমাদের ত্বকের জন্য। তো স্কিনটাকে গ্লোয়িং দেখাতে তোমরা এই তেলটিকে ব্যবহার করতে পারো। শুধু স্কিন বা হেয়ার বলেই নয়, এছাড়াও রয়েছে বেলি ফ্যাট কমানোর জন্য কিন্তু তোমরা এই তেলটিকে ব্যবহার করতে পারো। এছাড়াও এই তেলটি কিন্তু আমাদের স্ট্যামিনা আর ইমিউনিটি পাওয়ারকে কিন্তু বাড়িয়ে তোলে। এর ফলে কি হয় বলতো, চারিদিকে যে সমস্ত রোগ ব্যাধি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলোর হাত থেকে কিন্তু আমরা রক্ষা পেতে পারি। এছাড়াও এই তেলটি ব্যবহার করলে আমাদের চুলের যে সমস্ত চুল বা ত্বকের যে সমস্ত সমস্যাগুলি রয়েছে সেগুলি ঠিক হবে। তার পাশাপাশি আমাদের শরীরের ভিতরে যে সমস্ত প্রবলেম রয়েছে, মানে ধরো অ্যাসিডিটির প্রবলেম রয়েছে, তো সেটাও কিন্তু ঠিক হয়ে যায়। এই তেলটি ব্যথা উপশমকারী হিসাবেও ব্যবহার করা হয়। হজম শক্তি বৃদ্ধির ক্ষেত্রেও কিন্তু আমরা এই তেলটিকে ব্যবহার করতে পারি। এছাড়াও ব্রণ, পিম্পল এই সমস্যাগুলি যাদের রয়েছে তারাও কিন্তু এই তেলটিকে ব্যবহার করতে পারো। এছাড়াও চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধির জন্য কিন্তু এই কালঞ্জি তেল ব্যবহার করাটা অনেক অনেক উপকারী। তার মানে তোমরা বুঝতে পারছো নেচার শিওর মানে কিন্তু শুধু নামে না, কাজেও আমাদের জন্য ঠিক কতটা উপকারী। আর নেচার মানে কি, প্রকৃতি। তো এই প্রোডাক্টের বা এই ব্র্যান্ডের নামের সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ। আর প্রকৃতি যেমন আমাদের মা, ঠিক তেমনি এই প্রোডাক্টটিও কিন্তু আমাদের কাছে অতটাই মায়ের মতনই। যেমন আমাদের হেয়ার বলো, ত্বক বলো, সমস্ত সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। তাই আমরা যদি আজ থেকে এই তেলটিকে ব্যবহার করা শুরু করি তাহলে কিন্তু এর রেজাল্ট আমরা হাতে নাতেই পেয়ে যাব। আমি তো তোমাদেরকে সাজেস্ট করব, তোমাদের যাদের এই সমস্ত সমস্যাগুলি রয়েছে তারা একবার হলেও কিন্তু এই তেলটিকে ব্যবহার করে দেখো। তো চলো এবার আমরা প্যাকটিকে খুলে দেখব এর ভিতরে কি কি রয়েছে বা তেলটা ঠিক কেমন, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো।
নেচার শিওরের প্রত্যেকটি প্রোডাক্টের স্মেল কিন্তু একদম ন্যাচারাল থাকে। অরিজিনাল স্মেল ছাড়া এক্সট্রা কোনো রকমের কোনো গন্ধ কিন্তু পাওয়া যায় না। এই তেলটির স্মেলটা না একদম পুরো কালো জিরের যে স্মেলটা হয়, পিওর কালো জিরের যে স্মেলটা আমরা পাই দেখবে পুরো সেই রকম, কোনো রকমের এক্সট্রা কোনো গন্ধ নেই।
যেহেতু
এটা ন্যাচারাল তাই কিন্তু সম্পূর্ণ কালো জিরের গন্ধ রয়েছে, এক্সট্রা কোনো রকমের গন্ধ অ্যাড করা নেই।
ভীষণ ভীষণ একটা উপকারী প্রোডাক্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি কিন্তু এই অয়েলটিকে এর আগেও পারচেস করেছিলাম, তখনও একবার রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আবার এটা আমি আমার নিজের জন্য পারচেস করেছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে রিভিউটা শেয়ার করে দিই। তো তোমরাও যদি এটাকে পারচেস করতে চাও করতে পারো, লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, যাও গিয়ে চেক আউট করো, ওখান থেকে অর্ডার করো। আর একটা ইম্পর্ট্যান্ট কথা, যদি কেউ ভেবে থাকে যে আমি অয়েল ইউজ করব না, অনেকের তো প্রবলেম থাকে হেয়ারে অয়েল ইউজ করতে চায় না, তো তাদের ক্ষেত্রে আমি বলছি মানে একদম সেম বেনিফিট তোমরা হচ্ছে নেচার শিওর কালঞ্জি ট্যাবলেটের মধ্যে পেয়ে যাবে। একদম যা যা গুণাগুণ এই অয়েলের মধ্যে রয়েছে সেম জিনিস তোমরা ওই ট্যাবলেটটিকে কিনলেও কিন্তু পেয়ে যাবে। তোমরা চাইলে ওটিকেও পারচেস করতে পারো। আর নেচার শিওর কালঞ্জি ট্যাবলেট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, তো তোমরা চাইলে সেটিও নিজেদের জন্য অর্ডার করে নিতে পারো। এই সমস্ত গুণাগুণ কিন্তু তার মধ্যে রয়েছে। চলো ভিডিওটা তোমাদের কতটা হেল্পফুল হলো জানিও, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবে যাতে অনেকের হেল্প হয়। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, টাটা সবাইকে।